ইন্টারনেট তো দূর, তখনও স্মার্টফোনই সঙ্গী হয়নি। যোগাযোগ রাখার মাধ্যম ছিল শুধুমাত্র একটা মাল্টিমিডিয়া হ্যান্ডসেট, সাথে টক টাইম আর এস এম এস প্যাকের জেরে ফোন কল থেকে শুরু করে সীমিত শব্দের বার্তা, সব কিছুতেই হিসেব রাখার তাগিদ ছিল। স্টার আর হ্যাশট্যাগ সহযোগে সংখ্যাদের ডায়ালে বারবার ব্যালেন্সে খেয়াল রাখা, আর ভ্যালিডিটি শেষে নতুন কার্ডে কোডের জন্য নখ বা কয়েন ঘষা। অবশ্য সেসব কার্ড এখন পুরনো জিনিসের সংগ্রহে জায়গা করে নিয়েছে অপ্রয়োজনীয়ভাবে, তবু তাদের গুরুত্বটা আজও স্মৃতির আঙিনায় কড়া নাড়ে। বারোটা বাজলে উইশ করার অপেক্ষা, সিম্বল দিয়ে প্রতিকৃতি বানিয়ে পাঠানো, আননোন নাম্বারের মেসেজের বক্তব্য শেষে রিপ্লাই করিস না, এটা মায়ের নাম্বার, এই লিখে আশ্বস্ত হওয়া, প্রতিকূল পরিস্থিতিতে ফিসফাস, আর কথা বলতে মন চাইলেই এস এম এসের আসা যাওয়া। সেখানে ডাবল বা ব্লুটিকের চিন্তা ছিল না, না ছিল সিন হয়ে রিপ্লাই না আসার অভিমান, ছিল শুধু এক রাশ অপেক্ষা, যে অপেক্ষাটা আজ হয়তো সময়ের সাথে হারিয়ে গেছে, হারিয়ে গেছে কথা বলার সেসব তাগিদও। আর তাই হয়তো হাজারো মাধ্যম আর আনলিমিটেডের ভিড়ে সংখ্যাটাও কমে এসেছে ক্রমে। হাতে গোনা কয়েকজনই রয়ে গেছে যাদের সাথে প্রয়োজন ছাড়া যোগাযোগ থাকে, মন খুলে কথা বলা যায় সময়ে অসময়ে, কিংবা হয়তো সোনালি দিনগুলোর মতো তারা হারায়নি, আমরাই তাদের হারিয়ে ফেলেছি সহজলভ্যতার ভিড়ে।